মনে রাখবেন, এই জমিন শাহজালালের জমিন, এ জমিন গৌর গোবিন্দের জমিন নয়, এ জমিন দাড়িওয়ালা টুপিওয়ালাদের জমিন, এ জমিন হিন্দু দাদাবাবুদের জমিন নয়। কথা বলেন ঠিক কিনা? এই জমিন আমাদের মুসলমানদের জমিন, অন্য কারো জমিন নয়। এই জমিন রেখে যাওয়া আল্লামা সাঈদীর জমিন, কথা বলেন ঠিক কিনা? এই জমিন আর কিছু থাকবো না থাক, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, কথা বলেন ঠিক কিনা? কোরআন নিয়ে মরতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই। কারা কারা রাজি আছেন? প্রারম্ভে দুটো হাত তুলে তাকবীর দিয়ে আমার আল্লাহকে দেখা।
তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। লিল্লাহি তাকবীর।
313 জন মর্দে মুজাহিদ প্রয়োজন, 1000 নয়, এক আবু সাইদ প্রয়োজন, এক ওমর প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? যুগ জামানা পাল্টে দিতে চাই না হাজার জন, এক ওমর আনতে পারে গোটা বিশ্বের জাগরণ। ওমরের ভূমিকায়, খালিদ ইবনে ওয়ালিদের ভূমিকায় আমাদের ঝিনাইদহের যুবকরা তৈয়ার আছে, কথা বলেন ঠিক কিনা? কারা কারা তৈয়ার আছে? আরেকটা বার দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখা। কোরআন প্রিয় মানুষের রক্তে রক্তিম হয়েছিল যশোরের মাটি, সাতক্ষীরার মাটি, বীর চট্টলার মাটি, রাজশাহী, ঢাকা সহ গোটা বাংলার জনপদ, কথা বলে ঠিক কিনা? আজও যদি প্রয়োজন হয় কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে আমরাও তৈয়ার থাকবো, কথা বলেন ঠিক কিনা? কারা কারা থাকবো দুটো হাত তুলে আরেকটা বার আমার আল্লাহর নামের তাকবীর দিয়ে দেখা। আজকে তো যুবক যুবতীরা এইরকম কোরআনের মজমায় আসতে চায় না, তারা কোথায়? ওই যে দোকানপাট যেখানে সেখানে। যুবকরা রাস্তা দিয়ে যায়। ইন the past, অতীতে যুবকরা যুবতীদের ইভটিজিং করতো। ইন রিসেন্ট টাইম যুবকরা আমাদের কমপ্লেইন করে, হুজুর আমরা ইভটিজিং করি না, ইভটিজিং করে মেয়েরা। রাস্তায় তিনটা মেয়ে দাঁড়িয়ে আছে, একটা ছেলে যদি যায়, ওই মেয়ে ডেকে বলে, যুবক বেশি ভাব নিবা না, হাতটা ধরো না, কেন চোখের ভাষা বোঝো না। যুবক চালাক, তুই চেয়ে থাকিস কেন, কি কবি ক, তুই কইলেই তো আমি কব হ। এ যুবক কথা কও ঠিক কিনা? এরা আবার এদের আদর্শ বানাইছে, এদের আইডল বানাইছে। এমন এমন মানুষ যাদের নাম উচ্চারণ করলেও শয়তান পর্যন্ত নারাজ হয়। এখন বর্তমান বাংলাদেশের যুবকদের মডেল নাকি হিরো আলম।
নাউজুবিল্লাহ কবেন না? কোন সেই হিরো আলম যার মধ্যে কোরআনের কোনো জ্ঞান নাই, যার মধ্যে ন্যূনতম শিক্ষা নাই, সেই ব্যক্তি কয়দিন পরে পরে বিয়ে করে আর সারে, আবার সেদিন দেখলাম দুধ দিয়ে গোসল করছে। এই রকম নগ্ন মানুষ, মূর্খ মানুষ মুসলমানদের আইডল হতে পারে না।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়।
আল্লাহুম্মা আমিন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদহ মহেশপুর থানার অন্তর্গত রাবেদ আলী নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও গ্রামবাসীর উদ্যোগে পোড়াদহ মহেশপুর ঝিনাইদহ মাঠ প্রাঙ্গণে আজকে 7 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার তাফসিরুল কোরআন মাহফিলের জনাব সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের, সভাপতি অত্র মাদ্রাসা, আতা আল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে পড়েন আমিন। পরিচালনায় রয়েছেন হাফেজ কারি মজিদুল ইসলাম, আল্লাহ পাক তার সম্মান আরো বুলন্দ করুক, পড়েন আমিন। আমন্ত্রিত হযরত উলামায়ে কারাম, ফুদালা ইসলাম,
বিশেষ করে কথা বলেছেন সেই মাগরিবের পর থেকে নিয়ে আমার পূর্বক্ষণ পর্যন্ত অনেক ওলামায়ে কেরাম, স্থানীয় আইম্মায়ে মাসাজিদ। উল্লেখ্য কথা বলেছেন হাফেজ মাওলানা জালাল উদ্দিন যশোরী, আরো কথা বলেছেন শ্রদ্ধাভাজন হযরত মাওলানা আখতারুজ্জামান, প্রিন্সিপাল হাসাদা মডেল মাদ্রাসা চুয়াডাঙ্গা। আল্লাহ রাব্বুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কণ্ঠটাকে গোটা বিশ্বময় যেন কবুল করে, পড়েন আমিন। যা কিছু বলেছেন কল্যাণের জন্য বলেছেন, কল্যাণের জন্য আমলিয়াত জিন্দেগি গঠন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আরেকবার পড়েন আমিন। সামনে বসা মুরব্বী বাবাজিরা, স্নেহের কচিকাচারা, দিক দিগন্তের দিকপাল আমার তরুণ প্রজন্মের তরুণ ভাইয়ারা, পর্দার আড়ালে বসে থাকা আমার মা ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, মিডিয়ার ভাইয়েরা, প্রশাসনের কাজে নিয়োজিত বিভিন্ন শ্রেণীর কর্মচারী, কর্মকর্তাবৃন্দ, সর্বোপরি আমার কণ্ঠের আওয়াজ যারাই শুনতে পাচ্ছেন সকলের প্রতি আন্তরিক উষ্ণ অভিবাদন জ্ঞাপন করছি, পাশাপাশি নিবেদন করছি সালাম। কিন্তু নিবেদন করেই ক্ষান্ত নয়, আশা রাখছি আমার এই সালাম তথা অভিবাদনের জবাবটা আপনারা উচ্চ গলায় ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। নিবেদন করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহেশপুরবাসী, ঝিনাইদহবাসী, জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? জি আল্লাহ ভালো রেখেছেন, আসার বসার তৌফিক দিয়েছেন। নিবেদিত কণ্ঠকে উজাড় করে সিংহ শার্দুলের মতো গর্জন করে কালেমাতুশ শুকর আদা করে আকাশ বাতাস মুখরিত একটা কণ্ঠ দিয়ে একজোটে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পাঠ করছি শেষ নবী শ্রেষ্ঠ নবী পয়গম্বরে আরবি রাসূল আকরাম নূরে মুজাসসাম, আমার আপনার নবী, নবীকুল সম্রাট, তিনি নবীদেরও নবী, যিনি আমাদের জন্য করুণার আধার হয়ে দুনিয়াতে আগমন করেছিলেন, যার আনিত আদর্শ কেউ মানলে ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তির পথ সুগম হয়। সেই নবী পাকের শানে আমরা দুরুদ সালাম পেশ করছি সংক্ষিপ্ত মর্তবায়। মোহাব্বত মিশ্রিত কণ্ঠ উজাড় করে পড়ুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, প্রারম্ভে জানতে চাচ্ছি আমরা যে অথেন্টিক একটি সোর্স থেকে কথা বলি সেটি হচ্ছে মহান মহিমান্বিত মহান রবের পক্ষ থেকে আগত authentic source, it's a divine book, এমন একটা স্বর্গীয় গ্রন্থ, তার নাম হচ্ছে কুরআন আল কারীম। আমরা অনেকেই বলি কুরআন, আওয়াজ দিয়ে বলেন কিতাবটার নাম কি? সরাসরি ভূমিকায় আর কোনো কথা নয়, ওই কোরআন থেকে কিছু কথা আপনাদের খেদমতে আমি নিবেদন করতে চাই। এরই নিমিত্তে একটা ঘন্টা আমি আপনাদের কাছে করজোরে মিনতি করে আবেদন করছি, দেওয়া যাবে কি ভাই?
একটা ঘন্টা সময় আমরা কোরআনের খেদমতে নিবেদন করতে চাই, দিতে চাই, ব্যয় করতে চাই। বিনিময়ে কি লাভ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত জবানে মোবারক থেকে তিনি উল্লেখ করেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। চিৎকার করে বলেন সুবহান। নবীজি বলেন, কেউ যদি দ্বীনে ফিকহে, জুলুসে ফিকহে একত্রিত হয়ে বসে, শুধুমাত্র শুনেছে, আমল করা শুরু করে নাই, বিনিময়ে আল্লাহ তাআলা এক সেকেন্ড বসার কারণে 60 বছর যাবৎ নফল ইবাদত করে জমাকৃত সওয়াব এক পাল্লায় দেওয়া হলো। এইখানে বসার এক সেকেন্ডের সওয়াব অন্য পাল্লায় দেওয়া হলে নবীর ভাষায় এই এক সেকেন্ডের সওয়াবের পাল্লাটা 60 বছরের সওয়াবের চাইতে অনেক অনেক গুণে ভারী হয়ে যায়। তো এমন একটি মহতি ক্ষণে, মহতি পরিবেশে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? খুশি হয়ে নত শিরে আরেকটা বার উঁচু গলায় পড়তে হবে আলহামদুলিল্লাহ। আমি আরেকটা বার জানতে চাই যে কিতাব থেকে আমরা কথা বলবো এবং শুনবো, কিতাবটার নাম কি? আর রহমান আল্লামাল। আল্লাহর অসংখ্য সিফাতি নাম, তার মধ্যে রহমান অন্যতম একটা গুণবাচক নাম। এই রহমান নামের উসিলায় আল্লাহ তাআলা কোরআনে কারীমের শিক্ষা মানব জাতিকে দিয়েছেন। আল্লাহ প্রারম্ভে উল্লেখ করেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, there is no doubt indeed, it's a divine book from Almighty Allah to His Messenger Muhammad sallallahu for the every single mankind of the world. Hadha bayanul linnas. আল্লাহ বলেন, পৃথিবীতে তুমি কোন ধর্ম অবলম্বন করো, তুমি হিন্দু, তুমি খ্রিস্টান, তুমি ইহুদি, doesn't matter to Almighty Allah. আমি আল্লাহর কাছে মুখ্য কোনো বিষয় নয়, তুমি মানুষ কিনা কোরআনের কাছে আসো, হেদায়েত দিয়ে দেব। কে মুসলমান, কে হিন্দু, কে খ্রিস্টান, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলামী, ডাজন্ট ম্যাটার। কোরআনের কাছে আসবে যে হেদায়েত পাবে সেই ঘোষণা কার? আসুন তাই দলমত নির্বিশেষে মহান আল্লাহ পাকের তাকবীর ধ্বনি দিয়ে আলোচনায় প্রবেশ করতে চাই। আমরা সকলে মিলে নিবেদিত কণ্ঠে একবার উঁচু গলায় বলি, লিল্লাহে তাকবীর। না, এ আওয়াজ হয়নি, আমি মনোপুত ভাবে গ্রহণ করতে পারলাম না। আমি জানি ঝিনাইদহের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। এই মাটিতে আমার কিছু না থাক বা থাক, ডাজন্ট ম্যাটার, কোনো ম্যাটার না, বিষয় না। এই জমিনের তাকবীর একটু উঁচু হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা যেই জমিনে বসে আছি, জমিনটা কার?
আমরা বসে আছি, আমরা কার? এই জমিন আল্লাহ, আমরাও আল্লাহর। তাকবীর দেব কার? মনে রাখবেন, এই জমিন শাহজালালের জমিন, এ জমিন গৌর গোবিন্দের জমিন নয়, এ জমিন দাড়িওয়ালা টুপিওয়ালাদের জমিন, এ জমিন হিন্দু দাদাবাবুদের জমিন নয়। কথা বলেন ঠিক কিনা? এই জমিন আমাদের মুসলমানদের জমিন, অন্য কারো জমিন নয়। এই জমিন রেখে যাওয়া আল্লামা সাঈদীর জমিন। কথা বলেন ঠিক কিনা? এই জমিন আর কিছু থাকবো না থাক, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন নিয়ে মরতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই। কারা কারা রাজি আছেন? প্রারম্ভে দুটো হাত তুলে তাকবীর দিয়ে আমার আল্লাহকে দেখা।
তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। লিল্লাহি তাকবীর।
আমার বন্ধুগণ, মন খারাপ হচ্ছে? কারো কি অ্যালার্জি আছে? আল্লাহ তাআলা আমাদেরকে গোলাম করে পাঠিয়েছেন, গোলামি করব কার? এজন্য যদি কেউ আমাদের রক্ত চক্ষু দেখায়, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, রামদা দেখে ভয় দেখায়, তাদের রক্ত চক্ষুকে উপেক্ষা করে তাকবীর দেব কার? আরো জোরে বলেন কার? 313 জন মর্দে মুজাহিদ প্রয়োজন, 1000 নয়, এক আবু সাইদ প্রয়োজন, এক ওমর প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? যুগ জামানা পাল্টে দিতে চাই না হাজার জন, এক ওমর আনতে পারে গোটা বিশ্বের জাগরণ। ওমরের ভূমিকায়, খালিদ ইবনে ওয়ালিদের ভূমিকায় আমাদের ঝিনাইদহের যুবকরা তৈয়ার আছে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা তৈয়ার আছে? আরেকটা বার দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখা। মাশাআল্লাহ, আমরা তেলাওয়াত করেছি আল্লাহ পাকের পবিত্র কালাম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমার অংশ বিশেষ, সূরা আল আরাফ 156 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত সবকিছু ঢেকে রয়েছে, পরিবেষ্টন করে রয়েছে, ঘিরে রয়েছে। ঘোষণা কার? আল্লাহর কথা মিথ্যা হতে পারে? আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে? ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ কোরআনে বলেন নিশ্চয়ই আমি আল্লাহ একবার ওয়াদা করলে কশ্চিন কালেও ভঙ্গ করি না। কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কথা দুনিয়ার সব কথার চাইতে উঁচু কথা, সম্মানের কথা। আল্লাহর কথাকে প্রায়োরিটি দেব, প্রাধান্য দেব। সামি'না ওয়া আতা'না, মস্তক অবনত চিত্তে মেনে নেব। চিৎকার করে বলেন ইনশাআল্লাহ।